আমি অভির বিয়ের মঞ্চের পাশে দাঁড়িয়েছিলাম। ঠিক সেই মুহূর্তে দুলহন আমার কানের কাছে ঝুঁকে পড়ে বলল, আঙ্কেল, বিয়ের পর এক মাসের মধ্যে নয়ডায় ফ্ল্যাট কিনিয়ে দিন, না হলে আমি তাকে ছেড়ে চলে যাব। ক্যামেরার জন্য আমি হাসি টেনে রেখেছিলাম, কিন্তু বুকের ভিতর যেন গরম কফির মতো যন্ত্রণা ছড়িয়ে পড়ল। লোকজন তালি দিচ্ছিল, ঢাক বাজছিল, বরমালা শুরু হতে যাচ্ছিল। একটা ছোট্ট অনুরোধ, যদি আপনারা এমন সত্যিকারের রোমাঞ্চকর গল্প পছন্দ করেন যা জীবনের কঠিন সত্যগুলোকে ছুঁয়ে যায়, তাহলে এখনই লাইক দিন এবং চ্যানেলে যোগ দিন। এতে আমাদের কথা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। প্রিয়া দূরে সরে গেল। তার মুখ মধুর মতো মিষ্টি ছিল, কিন্তু কথাগুলো পাথরের মতো কঠিন ছিল। আমি ভিড়ের মাঝে নিজেকে সামলে নিলাম এবং ভাবলাম, বাস, এখন যথেষ্ট। চলুন বলি এই মুহূর্তটা কিভাবে এলো। 2 মাস আগে সে প্রিয়াকে বাড়ি নিয়ে এলো। পাপা, এ প্রিয়া। সে স্কুলের নতুন জুতো পরা বাচ্চার মতো আনন্দিত ছিল। সে পা ছুঁয়ে নিল। নমস্তে অঙ্কল। বাড়ির প্রশংসা করল। তারপর হঠাৎ জিজ্ঞাসা করল, কত বছর ধরে এখানে? নিজের বাড়ি নাকি এখনও ঋণ চলছে? আমি হেসে টাল দিলাম, কিন্তু প্রশ্নের তীক্ষ্ণতা লক্ষ্য করলাম। খাওয়ার সময় বলল যে সে মার্কেটিংয়ে কাজ করে, ভবিষ্যতের স্থিতিশীলতা, হোম ইএমআই, পিসের মতো কথা বলতে থাকল। সে অভির সামনেই বলল, বেবি, এইচডিএফসির প্রি অ্যাপ্রুভাল এলো, অ্যামাউন্ট কত? অভি লজ্জা পেল, শীঘ্রই আসবে। আমি দেখলাম যে যখন সে আমাদের পুরনো রূপোর থালা উঠিয়ে দেখছিল, তখন নজর ভালোবাসা দিয়ে নয়, হিসাব দিয়ে চলছিল।
কয়েকদিন পর ছোট ছোট লাল ঝান্ডা দেখা গেল। ফ্যামিলি টিভিতে অভির ফোন স্ক্রিন মিরর ছিল। সে আমাকে ক্রিকেট ক্লিপ দেখাচ্ছিল। তখনই একটা ইউপিআই রিকোয়েস্ট চমকালো, ETA 22 hours, 500 to Priya, reason urgent, card bill. সে তৎক্ষণাৎ স্ক্রিন বন্ধ করল, কিন্তু আমি দেখে ফেললাম। পরের সপ্তাহে মলে ক্যাফেতে সে পার্স ভুলে গেল। মিষ্টি হাসির সঙ্গে বলল, আঙ্কেল, আপনি বুড়া না মানবেন না। আমি পেমেন্ট করলাম, কিন্তু মনে চিহ্ন লাগিয়ে দিলাম। রবিবার সে একটা ব্রোকারের ফ্ল্যাটের ভিডিও দেখালো। বাস RS 1.15 কোটি, RS 55 লক্ষ ডাউন পেমেন্ট দিলে ইএমআই খুব লাইট। সে বাস এমন করে বলল যেন সামোসার দাম হয়। অভি তাকে চাঁদ ভাবছিল। আমি ভিডিওতে দেখা ব্রোকারের ওয়াটারমার্ককে সতর্কতা ভাবছিলাম। আমি সীমা চাচির সঙ্গে কথা বললাম। চাচি বলল, আজকাল মেয়েরা ক্লিয়ার বলে, অরুণ ভালো আছে, প্ল্যানিং করছে। আমি বললাম, কার টাকায়? চাচি কাঁধ তুলে দিল, তুমি পিতা, সাহায্য করলে লোকেরা ওয়া ওয়া করবে। ফ্যামিলি ভ্যাট সাহিবে বিয়ের চেকলিস্ট ফেটে পড়ল। DJ, mehndi, decorator, 3 kilo cake, photobooth আছে, কোল্ড পাইরো ইন ফ্লাওয়ার এন্ট্রি। সবাই খুশি ছিল। আমি টাকা গুনছিলাম।
এক সন্ধ্যায় ব্যালকনিতে অভি ক্লান্ত দেখাল। বলল, পাপা, প্রিয়া বলে তার স্যালারি ভাড়া যাতায়াতে চলে যায়।
বিয়ের পর অ্যাডভান্স রেন্টে সাহায্য করতে পারেন। আমি জিজ্ঞাসা করলাম, কত? বলল, আর্জেন্ট 1000। আমি মাথা হেলালাম, দেখব, এবং মনোরকম যোগ করলাম। তারপর একটা বড় ধাক্কা এলো। প্রিয়া খুব নরম আওয়াজে আমাকে কল করল, আঙ্কাল, অভি আপনাকে বলতে লজ্জা করে, যদি আপনি ডাউন পেমেন্ট গিফট করে দেন তো বাড়ি শুধু অভির নামে থাকবে, প্রমিস। প্রমিস মিষ্টি ছিল, কিন্তু আমি চাপ বুঝলাম। আমি বললাম, বেটা, বাড়ির সময়ে তৈরি হয়, আগে সঙ্গে থাকো, তারপর ঠিক করব। সে হেসে বলল, you are old school. সেই রাতে আমি তার ইনস্টাগ্রাম দেখলাম। ছোট স্যালারির হিসাবে খুব দামি ক্যাফের পোস্ট, প্রজেক্টস, হাইলাইটে সেক্টর 62-র একটা ব্রোকার অফিসের ফটো ছিল। Caption, locking the next lead. কমেন্টে অমিত রিয়ালিটি নামের লোক লিখেছিল, ক্লায়েন্ট কনফার্ম তো কল করো। তার প্রোফাইলে শহর শহরে প্রপার্টি কুইক ক্লোজার্স এবং একটা কফি সেলফি প্রিয়ার সঙ্গেও ছিল। আমার পেটে গাঁট পড়ল।
পরের দিন সঙ্গীতের রিহার্সালে অভি বাচ্চার মতো লাফাচ্ছিল। পাপা, প্রিয়া আমাকে বড় ভাবতে বলে। আমি তার মুখ দেখলাম। প্রথম সাইকেল, প্রথম চাকরি মনে পড়ল এবং ভয় ভিতরে রাখলাম। বললাম, বড় ভাবো, কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে। রাতে বিল মেলানোর সময় একটা অজানা নম্বর থেকে হোয়াটসঅ্যাপ এলো, আঙ্কাল, আপনি অভির পিতা তো? প্লিজ কল করুন, কথা প্রিয়ার। আমি টালতে যাচ্ছিলাম যে একটা ভয়েস নোট এলো, একটা লোকের ঘাবড়ানো দ্রুত আওয়াজ, স্যার, মেরা নাম রাহুল, আমি ব্রোকার। গত মাসে প্রিয়া একটা ক্লায়েন্ট নিয়ে এলো, বলল ফাইন্যান্স পাক্কা, ফাদার ইনল দিবে, ডিল বন্ধ হলে আমাকে কাট চাই। আগেও দুটাকে সেমন হয়েছে, নিজের টাকা মত লাগাবেন না। আমার হাত ঠান্ডা পড়ে গেল। আমি লিখলাম, প্রুভ। সে তিনটা স্ক্রিনশট পাঠালো। একটা চ্যাটে প্রিয়া লিখছে, আঙ্কেল 25 এল করবে, সি ইমোশনাল। একটা ব্রোকার অফিসে তার সেলফি এবং একটা ছোট স্ক্রিন রেকর্ডিং কলের, যাতে প্রিয়া বলছে, যদি সে দেরি করে তো প্রেগনেন্সি অ্যানাউন্স করব এবং ডিসিশন ফোর্স করব। আমি নোট দুবার শুনলাম, শব্দ সাফ ছিল, প্রেগনেন্সি, অ্যানাউন্স, ফোর্স, ডিসিশন।
পরে সকালে আমি ঘুমাইনি, সোজা সেই ঠিকানার ব্রোকার অফিসে পৌঁছালাম। অর্ধেক শাটার খোলা ছিল। ভিতরে বসা লোককে আমি সেলফি থেকে চিনে নিলাম। সে আমাকে দেখে কাচের দরজা ভিতর থেকে লাগিয়ে দিল। অরুণজি, আসুন। সে ড্রয়ার থেকে একটা প্রিন্ট বের করে রাখল। উপরে লেখা ছিল বায়ার অভি অরুণ মেহরা এবং কোবায়ার। কোবায়ার খালি ছিল। নীল পেনে দাম এবং ডাউন পেমেন্ট লেখা ছিল। RS 25 দাঁড়ি মনে আছে?
সে ঘাবড়ানো লাগছিল, বলল, সে বলেছিল আজ রাত বরমালার পর ফর্ম সাইন করে নেব, অঙ্কেলকে মানবে। আমার পায়ের নিচে জমি দুলে উঠল, মনে ঢোল বাজল। আজ রাত বরমালার পর সাইন। আমি মোবাইল দেখলাম, লক স্ক্রিনে অভির হাসি ফটো। আমি ব্রোকারকে খুব ধীরে বললাম, যাতে চিৎকার না করি, ব্যাটা, আজ কোনো সাইন হবে না। সে ছাত্রীর মতো মাথা হেলালো। তখনই আরও একটা অজানা নাম্বার থেকে মেসেজ এলো, শুধু এক লাইন এবং একটা ফটো। যদি আপনি প্ল্যান রুখে দেন তো সে আপনাকে পাবলিকে খাতাম করে দেবে। ফটো আমার পিছন থেকে বিয়ের লনের ছিল, ফুলের আর্চের পিছন থেকে আমার ছবি। মানে কারো নজর এখনই এই ফাংশনে আমার উপর ছিল। আমি মাথা উঠিয়ে লন দেখলাম। ঢোল জোরে হল, বরমালা শুরু। আমি ফোন পকেটে রাখলাম এবং এমন চল পড়লাম যেন সব নর্মাল, কিন্তু মন ছুরির মতো তীক্ষ্ণ ছিল। প্রিয়া অভিকে দেখল, জয়মালা তুলল। আমি সাউন্ড কনসোলের কাছে পৌঁছালাম, যেখানে শর্মাজির হাতে ছোট বাদামি খাম ছিল। তিনি প্রিয়ার কাজিনকে ইশারা করলেন। কাজিন খামটাকে হালকা ছুঁয়ে নিল, যেন কোনো সংকেত। আমি বুঝলাম, ডাউন পেমেন্টের কাগজ ছাপা আছে। যেই ডান্সের পর লাইট কম হবে, অভি থেকে সাইন করিয়ে নেবে। আমি ঠান্ডা আতশবাজির ধোঁয়া শুকলাম এবং সিদ্ধান্ত নিলাম। আমি ডিজেকে কথা বলতে এগোলাম এবং কোটের পকেট থেকে মোবাইল বের করলাম। রেকর্ডার অ্যাপে রাহুলের তাজা ভয়েস নোট রেডি চমকাচ্ছিল। আঙুল প্লেতে আসতে যাচ্ছিল যে মোবাইল আবার কাঁপল। একটা নতুন ভিডিও ক্যাফেতে প্রিয়া এবং একটা লোক বসে আছে। সে তার কানের কাছে ফিস ফিস করছে। আওয়াজ সাফ, টেনশন মত লো অমিত, আজ রাত কে পর অঙ্কল হাঁ বল দেবে। আমি মাথা উঠিয়ে নিজের ছেলের খুশি মুখ দেখলাম এবং জান গেলাম যে জাল বন্ধ হতে 10 মিনিটও নেই বাকি।
তখন ড্যান্স এন্ট্রির জন্য স্টেজে লাইট নিভল এবং কেউ পিছন থেকে আমার কনুই কষে ধরে নিল। আমি তৎক্ষণাৎ পিছন ঘুরে না দেখলাম যখন কেউ আমার কনুই ধরল। ড্যান্স এন্ট্রির জন্য লাইট ধীরে ছিল, কোল্ড পাইরো সিসকাচ্ছিল। ডিজে চিৎকার করল, মেকার সাম নয়েজ! আমি হাসি বজায় রাখলাম এবং ধীরে সামনে দেখলাম। সে শর্মাজি ছিল, ভেন্যু ম্যানেজার। তাদের আওয়াজ নরম কিন্তু তীক্ষ্ণ ছিল। স্যার, প্লিজ সিন মত বানাইয়ে। দুলহানের কাজিন বলেছে আপনি সাইনিং রোকবেন। ফ্যামিলি ম্যাটার হলে প্রোগ্রামের পর নিপটালিন। আমি মিক্সারের কাছে রাখা তার বাদামি খাম দেখলাম। শান্তি করে বললাম, শর্মাজি, আমি আপনার ইভেন্ট খারাপ করব না, বা সাইন আগে 5 মিনিট মাইক চাই। সে ঘাবড়ে গেল। 5 মিনিট এবং কোনো লড়াই নয়। আমি মাথা হেলালাম। তিনি ফিসফিস করলেন, কাপল ডান্সের পর আপনাকে ডাকব। সে চলে গেল।
আমি ফোন বের করলাম। রাহুলের ভয়েস নোট প্রস্তুত ছিল, ক্যাফেওয়ালা ছোট ভিডিও। আমার প্রমাণ ছোট ছিল, কিন্তু তীক্ষ্ণ ধারের। আমি লম্বা নিঃশ্বাস নিলাম এবং অপেক্ষা করলাম। কাপল ড্যান্স শুরু হলো। অভি খুশি এবং নিষ্পাপ লাগছিল, যেন স্কুল ফাংশনে আছে। প্রিয়ার হাসি ক্যামেরার জন্য পারফেক্ট ছিল, কিন্তু তার নজর হলকে এমন স্ক্যান করছিল যেন কোনো প্ল্যান টিকটিক করছে। ড্যান্স শেষ হলো তো শর্মাজি মাইক নিলেন।
গ্রুমের ফাদারের একটা ছোট মেসেজ। লোকেরা তালি বাজাতে লাগল। আমি মঞ্চে গেলাম, মুখ শান্ত, ভিতরে ঝড়। আমি একটা সোজা লাইন বললাম, আজ বাস আশীর্বাদ, কোনো কাগজ নয়, কোনো সাইন নয়। হলে হাসি গুঞ্জে উঠল। লোকেরা ভাবল আমি মজা করছি। আমি ফোন উপরে করলাম এবং একটা ছোট thank you video এসছে, জরা শুনুন। প্রিয়া ঝট করে এগোলো, আমার বাচ হওয়ার চেষ্টা করল। আঙ্কেল, এখন নয়, আগে কেক কাটিং করি। আমি এক পা পিছিয়ে গেলাম এবং মাইকের কাছে রাহুলের ভয়েস নোট প্লে করে দিলাম। স্পিকারে সাফ আওয়াজ এলো, স্যার, মেরা নাম রাহুল, টাকা মত লগাইয়েন না, उसमें बोले है ससुर देगा, ডিলে কাট ম্যাঙ্গো, আগে ভি यही প্যাটার্ন। হলে হাঁড় কি। কেউ বলল হায়। প্রিয়া হাসার চেষ্টা করে বলল, ফেক, কেউ ভয়েস নোট বানাতে পারে। আমি এলইডিতে ক্যাফে ক্লিপ চালিয়ে দিলাম। আমি আগেই ডিজেকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম। স্ক্রিনে প্রিয়ার মুখ ভরে গেল, তার সাফ আওয়াজ, টেনশন মত লো অমিত, আজ রাতের পর অঙ্কল হা বলে দেবে। হল স্তব্ধতায় ডুবে গেল। আমি বললাম, আজ আশীর্বাদ কথা, কাল এবং চাপে কখনো নয়। মাইক ফেরত দিয়ে আমি মঞ্চ থেকে নেমে এলাম। আমি শোর করিনি, আঙুল তুলিনি, সবকিছু ছোট রাখলাম, কিন্তু আগুন লেগে গেছে।
কাজিন দৌড়ে শর্মাজির কাছে গেল এবং বাদামি খাম তুলে নিয়ে গেল। অভি জড়ো হয়ে গেল। সে আমাকে দেখছিল যেন 100 প্রশ্ন গলে আটকে গেছে। প্রিয়ার হাসি এক সেকেন্ডে ভেঙে পড়ল, তারপর আঠার মতো লেগে গেল। সে অভির হাত ধরল, বেবি, এ জেলাস এবং কন্ট্রোলিং। আমাকে এজন্য না পছন্দ করে যে আমি মডার্ন। আন্টিরা গোল গোল ঝুড়ি বানিয়ে ফিসফিস করতে লাগল, অঙ্কুলরা নিজের ফোন দেখতে লাগল এবং একে অপরকে মাথা হেলাতে লাগল। আমার বোন সীমা চাচি বা ধরল, অরুণ এখানে কেন? আগে আমাদের বলতেন। আমি ধীরে বললাম, চেষ্টা করেছিলাম। ডিজে মাহল বাঁচাতে জোরে গান বাজালো, কিন্তু ডান্স ফ্লোর খালি রইল। বাস দুটো বাচ্চা লাফাতে থাকল। 10 মিনিটের অদ্ভুত মিষ্টি এবং নকল হাসির পর রিং সেরমনি তাড়াতাড়ি নিপটে দেওয়া হলো। এখন প্রিয়া একা আমার কাছে এলো, মুখ শান্ত, চোখ তীক্ষ্ণ। অঙ্কল, দুটো ছোট ক্লিপস থেকে আমি না ভাঙব, অভি আমাকে ভালোবাসে। আমি সাধারণ স্বরে বললাম, তো আমরা সবাই কাল আরাম করে কথা বলি, প্রতিশ্রুতি করো আজ রাত কোনো ফর্ম নয়। সে এমন করে দেখল যেন আমাকে পুড়িয়ে দিতে চায়। তারপর বিনা গরমাহাটের হাসি দিল, অফকোর্স অঙ্কাল, আপনি তো পিতার মতো। সে চলে গেল এবং তার হাতে ফোন চমকালো। এক মিনিট পর অভি এলো, পাপা প্লিজ আর ড্রামা মত কিজিয়েন, প্রিয়া কাঁদছে, আপনি তাকে লজ্জিত করেছেন। আমি নরম করে বললাম, বেটা, যদি সে সত্যি হয় একদিন ভালোবাসা না ভাঙবে, যদি সে সত্যি না হয় তো একদিন তোমার জীবন বাঁচিয়ে দেবে। সে কপাল দাবালো, আমাকে বাস শান্তি চাই। তো আজ রাত কোনো সাইন নয়, that is piece. সে ক্লান্ত লাগছিল, ঠিক আছে, আজ সাইন নয়। আমি কাঁধে হাত রাখলাম, thank you. আমি হল থেকে আগে বেরিয়ে এলাম এবং বাড়ি চলে গেলাম। ভাবলাম আগুন ঠান্ডা হবে, না হয়েছে। রাত 1টায় ফোন বাজল। অজানা নম্বর থেকে আমার বাড়ির গেটের ছবি এখনকার। সংবাদ ছিল, ওল্ড ম্যান, যতটা ঘুম নিতে পারো নাও। আমি সেভ করলাম এবং লোকাল পুলিশ হেল্পলাইনে কল করলাম। বড় কমপ্লেন্ট করিনি, বাস কলোনির কাছে গোষ্ঠীর রিকোয়েস্ট করলাম। সকাল 7টায় অভি একা বাড়ি এলো। চোখ লাল ছিল। টেবিলে বসে মাথা ধরে নিল। পাপা, কি আপনি সেই ব্রোকারকে মিথ্যা বলতে টাকা দিয়েছেন? আমার বুকে চোখা লাগল।
না, সে এজন্য এসেছে কারণ তার অন্তরাত্মা জাগ্রত। অভি হাতের তালু দিয়ে টেবিল বাজাল। প্রিয়া বলে আপনি তাকে কিনে নিয়েছেন, আপনি আমাকে খুশি হতে দেবেন না। আমি ফোন বের করলাম, এ দেখো। তারপর ক্যাফে ভিডিও দেখালাম এবং বায়ার ফর্মের ফটো যা রাহুল দিয়েছে। উপরে অভির নাম প্রিন্টেড। অভি কিছুক্ষণ দেখতে থাকল, তারপর বলল, প্রিয়া বলে এ পুরনো ওয়ার্ক ভিডিও এবং কেউ আমার নামের ফর্ম টাইপ করতে পারে। রাগ উঠল, কিন্তু আমি 10 পর্যন্ত গোনার মতো ধীরস্বর রাখলাম। ঠিক আছে, আমাকে এক সপ্তাহ দাও, আমি অতিথিদের সঙ্গে কথা বলবো না এবং ক্লিপসও দেখাবো না, বাস ফ্যাক্টস যোগ করব। যদি এক সপ্তাহে কিছু প্রমাণ না করতে পারি, আমি তোমাদের বিয়েকে পুরো হৃদয়ে আশীর্বাদ দেব। যদি একটা সাফ মিথ্যাও প্রমাণ করে দিলাম, তো বাড়ির দৌড়ঝাঁপ ধীর করবে। ডিল? 5 সেকেন্ড অভি চুপ রইল, তারপর মাথা হেলাল। এক সপ্তাহ।
সেই দিন আমি শুরু করলাম। আমি রাহুলের ছোট অফিসে পৌঁছালাম। সে কল লগ, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট এবং প্রিন্টেড ফর্ম দিল। বলল, স্যার, পুলিশ ফুলিশ আমার নাম মতো টেনেন না, বাস ইমানদারি দেখাচ্ছি। আমি প্রতিশ্রুতি দিলাম তার নাম নিরাপদ থাকবে। ইনস্টাগ্রাম থেকে পাওয়া অমিত রিয়ালিটির ঠিকানায় গেলাম। গার্ড বলল, সাহেব ক্যাফেতে মিলেন, অফিসে কম। সে একটা নম্বর দিল যা 220-তে শেষ হয়। আমি অমিত নামে সেভ করলাম, কল করিনি, অপেক্ষা করলাম। সন্ধ্যায় চা বানিয়ে প্রিয়ার পাবলিক ইনস্টা আবার খুললাম। প্রজেক্ট হাইলাইটকে ফ্রেম বাই ফ্রেম দেখলাম। একটা ফ্রেমে পিছনে ধাতুর পট্টিতে লেখা দেখা গেল, সেক্টর 62, লেন সি, প্লট 14। আমি জুম করে স্ক্রিনশট নিলাম। পরের সকালে সেই লেন খুঁজে পৌঁছালাম। গুব্বারাওয়ালা ছোট সেলস অফিস ছিল। আমি প্লাস্টিক চেয়ারে বসে রইলাম এবং শুনতে থাকলাম। নীল কুর্তাওয়ালি মেয়ে একটা কাপেলকে বলল, যদি ফাদার সাহায্য করে তো লোন ইজি। শব্দ হালকা ছিল, ওজন ভারী। আমি জিজ্ঞাসা করলাম, গত মাসে কোনো প্রিয়া নামের লেডি এসছিল? সে সেলসওয়ালি হাসির সঙ্গে বলল, হ্যাঁ, অঙ্কেল ক্লায়েন্ট নিয়ে আসে, খুব স্মার্ট, আমরা তার চা উধার রেখেছি।
আমার পেট বসে গেল। আমি বললাম, ডায়েরি দেখাবে? সে রেজিস্টার খুলল। একটা পেজে লেখা ছিল, P plus Amit rich, FIL, sector, target. আমার আঙুল কাঁপল। আমি বললাম, হ্যান্ডরাইটিং খুব ভালো, ফটো নি। সে হেসে দিল এবং আমাকে টফি দিল।
বাইরে বেরোতেই ফোন বাজল। অজানা নম্বর। আমি তুললাম। একটা পুরুষের ধীরে, ঠান্ডা কিন্তু শিষ্ট আওয়াজ, আঙ্কেল, আমি অমিত। আপনি একটা মেয়ের জীবন কেন খারাপ করছেন? সে অভিকে ভালোবাসে। আপনি বুড়ো, ভয় পেয়েছেন। ইয়াং লোকদের জিততে দিন। আমি চুপ রইলাম। সে বলল, আমিও ফ্যামিলিজকে সাহায্য করি, ভালো ডিল দিয়ে দিই, ডিসকাউন্ট চাই নাই শোন, না তো আপনার ছেলে আপনাকে ভিলেন ভাববে।
আমি হালকা করে বললাম, বেটা বাড়িয়া নিজের আধার নম্বর পাঠাও। সে হেসে কল কেটে দিল। দুপুরে আমি অভির সঙ্গে তার অফিস ক্যান্টিনে মিললাম। সে উলঝা এবং ক্লান্ত ছিল। পাপা, প্রিয়া বলে আপনি তাকে স্টক করছেন। আমি বললাম, আমি তোমার রক্ষা করছি। সে বলল, সে 5 দিন লেট, তাকে লাগছে সে প্রেগনেন্ট। দুনিয়া এক মুহূর্তে চুপ হয়ে গেল। ফ্রিজের ধীরে গুড়গুড় শব্দই শোনা যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, টেস্ট দেখেছ? সে চোখ এড়িয়ে বলল, আজ রাতে করবে, আমরা ভয় পাচ্ছি। তার আওয়াজ ছোট হয়ে গেল। আমি তার হাত দাবালাম। যদি সত্যিই হয় তো আমরা নিজের ফরজ করব, কিন্তু যদি এ খবর টাকার কথার তৎক্ষণাৎ পর এসেছে তো আমরা ধীরে চলব। বাচ্চাকে স্থির মা বাবা চাই, ঘাবড়াহাটওয়ালা টাকা নয়। সে দুর্বল করে মাথা হেলাল।
সন্ধ্যায় আমি ড্রয়িং রুমে একা বসে পুরনো স্মৃতি ভাবছিলাম। অভির প্রথম স্কুল প্রজেক্ট, রাস্তা পার করার সময় আমার আঙুল কষে ধরা। আমি দোয়া করলাম, ভগবান, আমার ছেলেকে বোঝ দিন। রাত 9টায় অভির মেসেজ এলো, একটা প্রেগন্যান্সি স্ট্রিপের ফটো, দুটো গোলাপি লাইন, নিচে প্রিয়ার টেক্সট, দেখুন অঙ্কল, এখন ফ্যামিলি ফার্স্ট, বাড়ি ফার্স্ট। আমি ফটো দীর্ঘক্ষণ দেখলাম, জুম করলাম। এক লাইন গভীর ছিল, অন্যটা খুব হালকা, যেন পেন্সিলের পরছায়াও। আমি নিজের চোখে ভরসা করিনি। ফটো ডাক্তার বন্ধু ডা রাকেশকে পাঠালাম। উত্তর এলো, ফিকা পজিটিভ বা ইভাপোরেশন লাইন হতে পারে, ব্লাড টেস্ট জরুরি, হোম স্ট্রিপ মিসলিড হতে পারে। আমি অভিকে লিখলাম, কাল সকালে সিটি ল্যাবে দুজন যাও, টাকা আমি দেব, ব্লাড টেস্ট জরুরি, মা এবং বাচ্চার সেফটির জন্যে। অভি 2 মিনিট পর লিখল, প্রিয়া বলে দরকার নেই, তাকে এখন থেকে মতো লে। আমি এক লাইন আর পাঠালাম, তা আমি সঙ্গে যাব। উত্তর আসেনি, ঘুম আসেনি। রাত 11টা 23-এ অজানা নম্বর থেকে নতুন মেসেজ, একটা শপিং অ্যাপের স্ক্রিন রেকর্ডিং। কার্টে maternity dress, baby shoes, gold plated M2B sash. Note লেখা ছিল, কংগ্রাচুলেশনস নানাজি, খরচা প্রস্তুত রাখো। আমার চোয়াল মেকে গেল। প্রত্যেক মেসেজ সেভ করলাম, একটা ফোল্ডার বানালাম, ফ্যাক্টস।
সকাল 8টায় সিটি ল্যাবে পৌঁছালাম এবং বাইরে গেটে পাহারা দেওয়ার মতো দাঁড়িয়ে রইলাম। 8টা 25-এ অভি এবং প্রিয়া এলো। সে বড় সানগ্লাস পরেছিল।
আঙ্কেল, আপনি আমার ওপর ট্রাস্ট করেন না? আমি নরম করে বললাম, আমি সত্যির ওপর ট্রাস্ট করি। যদি আপনি প্রেগনেন্ট হন তো আপনার বলার আগে আমি নিজের গাড়ি বেচে দেব, যদি না তো ড্রামা বন্ধ করব। সে রাগে ছিল এবং কৌতূহলীয়, যেন দেখতে চায় আমি কোথায় পর্যন্ত যাব। ব্লাড টেস্ট হয়ে গেল। ল্যাব সন্ধে পর্যন্ত রিপোর্ট বলেছে। আমরা চুপচাপ গাড়িতে বসে রইলাম। আমি তাদের বাড়ি ছেড়ে এলাম। গেটে প্রিয়া এগিয়ে ঝুঁকল এবং খুব মিষ্টি কিন্তু শাপ্ত আওয়াজে বলল, আঙ্কেল, রিপোর্ট পজিটিভ হলে আপনি রিসেপশনের ডাউন পেমেন্ট অ্যানাউন্স করবেন না। আমি চোখ রাস্তায় রাখলাম। রিপোর্ট পজিটিভ হলে আমি আশীর্বাদ অ্যানাউন্স করব। তারপর আমি অভিকে তার নিজের প্ল্যান থেকে তার বাড়ি বানাবো, জাল থেকে নয়। সে বিনা গর্মহাট হেসে বলল, ওকে আঙ্কেল, দেখি।
সন্ধ্যা ঢোলের ধীরে থাপের মতো এলো। 6:10-এ ল্যাবের SMS এলো। আমি তাড়াতাড়ি খুলিনি। অভিকে ডাকলাম, বাড়ি আও, সঙ্গে খুলব। 10 মিনিট পর সে আমার পাশে সোফায় বসল। হাত কাঁপছিল। আমি SMS খুললাম। সিকিওর লিঙ্কে রিপোর্ট খুলল। স্ক্রিনে সাধারণ শব্দ ছিল। আমার গলা শুকিয়ে গেল। অভি আগে পড়ল। তার মুখ বদলে গেল। সে জলভরা ভীত চোখে আমের দিকে দেখল। আমি কাঁধে হাত রাখলাম। সে ফিসফিস করে বলল, পাপা, এতে নেগেটিভ লেখা আছে। সেই সেকেন্ডেই ডোরবেল বাজল। আমরা দুজন লাফিয়ে উঠলাম। আমি ধীরে ধীরে উঠলাম। অভি পাশ থেকে চোখের জল মুছল। ঘণ্টা আবার লম্বা বাজল। আমি এক এক ভারী পা করে দরজায় গিয়ে তাকে খুললাম। বাইরে প্রিয়া দাঁড়িয়েছিল। তার সঙ্গে দুটা মহিলা, দুজনের ফোন রেকর্ডে লাগানো ছিল। প্রিয়ার আওয়াজ ক্যামেরার জন্য উঁচু এবং সাফ ছিল। আঙ্কেল, সবাইকে বলুন যে আমি প্রেগনেন্ট এবং আপনি ফ্ল্যাটের প্রতিশ্রুতি দিয়েছেন। যদি এখন মানা করেন তো আমরা দেখাবো যে আপনি মহিলাদের বেইজ্জাত করেন এবং আমাদের ভিক্ষা মাংতে বাধ্য করেন। এখন বলুন ভিডিওতে। এখন আমি দরজার চৌকাট ছাড়িনি। আমি বিনা ঘাবড়ানো বললাম, ভিডিও চলছে তো? সত্যিও চলবে। আগে ল্যাব রিপোর্ট পড়ে নাও। আমি মোবাইল স্ক্রিন তাদের সামনে করলাম। সিটি ল্যাবের রিপোর্ট সাফ লিখছিল, প্রেগনেন্সি নেগেটিভ। অভি আমার পিছনে দাঁড়িয়েছিল।
নিঃশ্বাস ভারী ছিল। প্রিয়ার ঠোঁট কাঁপল, কিন্তু সে তাড়াতাড়ি আন্দাজ বদলাল। এ রিপোর্ট ফেক অঙ্কলাল্ড, টাকা দিয়ে। আমি শান্ত স্বরে কেটে বললাম, রিপোর্ট সোজা ল্যাবের লিঙ্কে আছে, ওটিপি অভির নম্বরে এসছে। যদি তাকে জ্যাকিন নয় তো এখনই দুবার ওটিপি মঙ্গাই। অভি বিনা বলে মাথা হেলালো। ওটিপি এলো, লিঙ্ক খুলল, একই, নেগেটিভ। ক্যামেরা ধরা দুটা মহিলার চোখ এক মুহূর্তে দুলে গেল। আমি নরম রেখে বললাম, বেটা, মিথ্যা বলা গেলে মন ভয় পায়, কিন্তু সত্যি খুব সরল। এখন এই ভিডিও বন্ধ করো, ভিতরে চলো, বসে কথা বলি, বিনা ধমকি, বিনা শোর। দুটা মহিলা একে অপরকে দেখে থেমে গেল, কিন্তু প্রিয়া পিছিয়ে নিল না। সে উঁচু আওয়াজে বলল, এ আমাদের বদনাম করবে, আমাদেরও বলার হক আছে।
আমি দরজা থেকে সরে বিনা উত্তর দিলাম, হক সবার আছে, কিন্তু সত্যির সঙ্গে তোমাদের নিজের চ্যাট, তোমাদেরই আওয়াজ, তোমাদেরই প্ল্যান সব আমাদের কাছে আছে। যদি আজও চাপ দেবে তো অভি এবং আমি সোসাইটি অফিসে লিখিত দেব যে কেউ জোর করে টাকা মাংছে। কোনো তামাশা নয়, বাস নোটিং। সেই সময় গেটে গার্ড এলো। সাহেব, নিচে শোর হচ্ছে, সব ঠিক? আমি ধীরে বললাম, হ্যাঁ বেটা, বাস ফ্যামিলি ম্যাটার, আমরা হালকায় সুলঝা করছি। গার্ড মাথা হেলিয়ে চলে গেল। অনুভব করল যে পাবলিক ড্রামা তাকে লাভ দিচ্ছে না। সে ফোন নিচে করল এবং ভিতর লিভিং রুমে এসে বসলে হল। দুটা মহিলাও পিছন পিছন এলো। আমি জল রাখলাম, তারপর সোজা কথা রাখলাম, প্রিয়া, তোমার মজবুরি হতে পারে, ঋণ, বাড়ির চাপ, কারো চাকরায়, কিন্তু সমাধান মিথ্যা, ভয় এবং ব্ল্যাকমেইল নয়। অভি তোমাকে ভালোবাসে, তাই আমি এক সপ্তাহের প্রতিশ্রুতি নিয়েছিলাম। আজ বাস দুটা কাজ করব। এক, যা যা সত্যি সাফ বলে দাও। দুটা, আজ থেকে কোনো সাইন, কোনো টাকার কথা নয়। যদি রিশতা ভরসায় বান পারে তো ধীরে ধীরে বানবে, যদি না বান পারে তো এখানেই ইজ্জত করে খতম। ঘর চুপ রইল। মাছির ভিনভিনাহট পর্যন্ত শোনা যাচ্ছিল। অভি ফাটা আওয়াজে বলল, কি তুমি প্রেগনেন্সির মিথ্যা শুধু বাড়ির জন্যে? প্রিয়া পলক ফেলল, তারপর খুব ধীরে বলল, আমার মা অসুস্থ, ভাড়া, কাজ সব মাথায় আছে। অমিত বলছিল ইমোশন পুশ করো না তো কখনো বাড়ি মিলবে না। তার চোখ ভিজে গেল, কিন্তু স্বরে ওড়িয়ালপন ছিল। আমিও সিকিউরিটি চাই, কোনোদিন বের করে দিলে তো? আমি নরম করে বললাম, সিকিউরিটির জন্য চাকরি, সঞ্চয়, সাফ পরিকল্পনা চাই। ধোকায় নেওয়া বাড়ি সিকিউরিটি নয়, বম হয়। আজ সত্যি বলে তুমিও বাঁচবে এবং আমার ছেলেও।
অভি বুকে হাত রাখল, একটা গভীর নিঃশ্বাস নিল, তারপর স্থির হয়ে বলল, প্রিয়া, যদি তুমি সত্যি আমাদের সঙ্গে হও তো আমরা দুজন মিলে ইএমআই বাজেট, মা বাবার জায়গায় সবার পুরো পরিকল্পনা করব। কিন্তু আজ থেকে কোনো মিথ্যে নয়, কোনো চাপ নয়, কোনো অমিত নয়, এবং বিয়ে তখন যখন ভরসা আবার বানবে। এখন রিলেশনশিপ পজ, কাউন্সেলিং সাপ সীমা। প্রিয়া ঠোঁট কামড়াল। সে বোনের ফোনের রেকর্ডিং বন্ধ করালো। তারপর বলল, তোমরা ভাবো, আমি দুদিন মায়ের কাছে যাচ্ছি। সে পার্স তুলল, থামল এবং ফিসফিস করে বলল, সরি, ল্যাবওয়ালা কথায়। সে চলে গেল। দরজা বন্ধ হলো তো ঘরের হাওয়া হালকা লাগল, কিন্তু ব্যথাও ছিল। অভি দেয়ালে টেক দিয়ে কেঁদে উঠল। আমি তাকে ধরে নিলাম। তার চোখের জল গরম ছিল এবং ছোট বাচ্চার মতো। আমি বললাম, বেটা, ভালোবাসা তখন সঠিক হয় যখন সত্যি ভিতরে থাকে, মিথ্যে বাইরে থাকে। আজ তুমি সত্যি বেছে নিয়েছ। পরের দিন অভি নিজে তার ফাইন্যান্স প্ল্যান বানাল। স্যালারি, সঞ্চয়, প্রত্যেক মাসের ছোট ছোট কাটতি। নিজের দমে ভাড়া থেকে শুরু, তারপর ধীরে ধীরে ডাউন পেমেন্ট। আমি বাস এক লাইন লিখে ফ্রিজে চিপকে দিলাম, আগে ভরসা, তারপর খরচ। পরিবারের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ছোট মেসেজ করলাম, বিয়ে এখন নয়।
দুটো বাচে সময় নেবে, দোয়া করুন, চাপ নয়। সীমা চাচি প্রথমবার বুদ্ধি লিখল, ঠিক আছে, ধীরে চলো, দিজ্জত বেঁচে গেছে, বাড়ি বানবে। দুদিন পর প্রিয়ার তরফ থেকে একটা লম্বা মেসেজ এলো। আমি নিজের মায়ের সঙ্গে আছি, চাকরি খুঁজছি। অমিতের সঙ্গে কথা বন্ধ করে দিয়েছে। যদি ভরসা বাঁচতে পারে তো নিও, তোমাদের কোনো তাড়াহুড়ো নেই। অভি আমাকে দেখল, তার চোখ ভরা ছিল কিন্তু সাফ। বলল, পাপা, আমি তখন পর্যন্ত কোনো বিয়ের কথা করব না যতক্ষণ না আমরা দুজন নিজের পায়ে দাঁড়াই না। আমি তার কাঁধ দাবালাম। এই আসলি বাড়ি, দুটা সত্যি মানুষ এবং তাদের সোজা প্ল্যান। সপ্তাহ গেল। অভি নতুন সার্টিফিকেশন নিল, স্যালারি বাড়ল, ছোট স্টুডিও ভাড়ায় নিল, নিজের বিছানা, নিজের কেতলি, নিজের চাবি এবং প্রত্যেক মাসে হোম ফান্ডে RS 10,000 ঢালা শুরু করল। কখনো কখনো প্রিয়া কল করে, কখনো মিলে চুপচাপ চা খায়, বিনা মাঙ্গ, বিনা ড্রামা।
ভরসা ধীরে ধীরে বীজের মতো মাটির নিচে চুপচাপ ফুটছে। এবং তারপর এক সন্ধ্যায় ব্যালকনিতে হাওয়া খুব সাদা ছিল। অভি বলল, বাপা, যদি আমরা আবার সঙ্গে আসি তো বাড়ি তখন যখন দুজন মিলে দেব, কোনো অঙ্কলের গ্যারেন্টি নয়। আমি হেসে বললাম, এখন তুমি মানুষ হয়ে গেছ। সে ঠাহাকা লাগালো, তোড়া তোড়া। নিচে গেটে সেই গার্ড গেল, হাত নেড়ে বলল, সব ঠিক? আমি বললাম, এখন সব সত্যি তো ঠিকই আছে। রাতে আমি ফ্যাক্টস ফোল্ডারের সব স্ক্রিনশটকে একটা নতুন ফোল্ডারে শিফট করলাম। নাম রাখলাম লেসন্স। কিছু প্রমাণ কাজ এলো, কিছু শুধু শিক্ষা হয়ে গেল। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা এই রইল, ভালোবাসায়ও বাউন্ডারি থাকে এবং পরিবারের তাকাত শান্তিতে বলা নাতে লুকিয়ে থাকে। যদি আপনিও কখনো এমন পরিস্থিতিতে ফেসে যান তো মনে রাখবেন, আজ সত্যি বলার থেকে কাল ইজ্জাত বাঁচে এবং যে রিশতা সত্যি থেকে না টিকে তাকে টাকা থেকেও না বাঁচানো যায়। বন্ধুরা, যদি এ গল্প আপনাকে জরাসি হিম্মত বা বোঝা দেয় তো একটা ছোট সাথ দিন। ভিডিওকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মত কমেন্টে লিখুন। হয়তো আপনার এক লাইন কারো অন্য বাড়িকে সঠিক সিদ্ধান্ত নেওয়ায় সাহায্য করে দেবে।